শুরু হয়ে গেছে লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা 2024। আগামী 26 তারিখ বুধবার সকাল 7টায় মাঠে নামবে সর্বোচ্চ 15 বারের কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচটি অনুষ্ঠিত হবে মেটলাইফ স্টেডিয়ামে, যার দর্শক ধারণ ক্ষমতা প্রায় 80,000। বর্তমানে আর্জেন্টিনা উদ্বোধনী ম্যাচে কানাডাকে 2-0 গোলের ব্যবধানে হারিয়ে গ্রুপ এ এর শীর্ষে অবস্থান করছে। অন্যদিকে চিলি পেরুর সাথে ড্র করে টেবিলের দ্বিতীয়তে অবস্থান করছে। যদি আগামী বুধবার চিলির বিপক্ষে আর্জেন্টিনা জয় হয়, তাহলে এবারের কোপা আমেরিকাতে আর্জেন্টিনাই সবার আগে শেষ আট নিশ্চিত করবে। আর্জেন্টিনা কি পারবে সবার আগে শেষ আট নিশ্চিত করতে? জানতে পুরো ভিডিওটি দেখুন। জুন মাসের 20 তারিখে সর্বশেষ ফিফা র্যাঙ্কিং আপডেট হয়, যেখানে আর্জেন্টিনা তাদের প্রথম স্থান ধরে রেখেছে। অন্যদিকে দুই ধাপ এগিয়ে চিলির অবস্থান 40তম। এখন পর্যন্ত দুই দল মোট 94 বার একে অপরের বিপক্ষে খেলে, যেখানে 62তেই জয় পায় আর্জেন্টিনা, 24টিতে ড্র এবং 8টি পরাজয়। বিশ্বকাপের পর এখন পর্যন্ত আর্জেন্টিনা মোট 15টি ম্যাচ খেলে, যেখানে হার মাত্র একটিতে। অন্যদিকে চিলির সর্বশেষ 5 ম্যাচে 2 জয়, 1 ড্র এবং হার 2টি। এখন পর্যন্ত আর্জেন্টিনা চিলির সাথে মোট 29 বার কোপা আমেরিকা খেলে, যার মধ্যে মাত্র 2 বার হারে আর্জেন্টিনা। অতীত এবং বর্তমান পারফরমেন্স, সাম্প্রতিক ফিফা র্যাঙ্কিং সবকিছু মিলিয়ে ঢের এগিয়ে আলবিসেলেস্তেরা। ধারণা করা হচ্ছে চিলির বিপক্ষে পূর্ণ শক্তি নিয়েই মাঠে নামবে কোপার হট ফেভারিট টিম আর্জেন্টিনা। তাই সবকিছু ঠিকঠাক থাকলে আর্জেন্টিনারই জয় হবে বলে মনে করি। কি মনে হয় আপনার, আর্জেন্টিনা কি পারবে স্পেনকে হারিয়ে সবার আগে শেষ আট নিশ্চিত করতে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। আপনি যদি আর্জেন্টিনার একজন ডাইহার্ট ফ্যান এবং স্পোর্টস প্রেমী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।